কোনো রেজুলেশন না করেই স্কুলের জমিতে তৈরি হয়েছে সজলধারা প্রকল্প। এমনকি সেই প্রকল্পের রক্ষণাবেক্ষণের জন্য বেআইনিভাবে নিজের প্যাডে সই করে একজনকে নিযুক্ত করেছেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি। স্থানীয়দের এই অভিযোগের ভিত্তিতে বনগাঁর বাগদায় বয়রা গ্রাম পঞ্চায়েতের মোস্তাফাপুর গ্রামে বাড়ছে উত্তেজনার পারদ।
বিএসসি কমিটি আছে, বিএসসি কমিটি তো কিছু বলতে পারলো না, কারণ এটা ভিএসসি কমিটি ছাড়া এটা নিয়োগ করতে পারে না। এটা অবৈধভাবে নিয়োগ করেছে, আমরা এর তীব্র ধিক্কার জানাই।
মানে সজলধারা কলেজে আমরা খুব গর্বিত, যেহেতু সজলধারা কল আমাদের এখানে ছিল না, মোস্তাপুর হয়েছে, খুবই ভালো। কিন্তু যেভাবে হওয়ার দরকার সেভাবে হয়নি, বেআইনভাবে হয়েছে, পুরো পয়সা খেয়ে এখানে বসিয়েছে।
বিষয়টি নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে সরব হয়েছে মোস্তাফাপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষও।
আমাদের যে ভিসি কমিটি আছে, রেজলিউশন করে কাকে রাখলে ভালো হয় তাকে রাখাটা উচিত। এটা বেআইনি, এইভাবে সভাপতি নিয়োগ করতে পারে না।
নিয়োগ হওয়া ব্যক্তির দাবি, তাকে সঠিকভাবেই নিয়োগ করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডল।
এটা সম্পূর্ণ ভুল অভিযোগ। আমাকে নিয়োগ পঞ্চায়েত সমিতির থেকে পঞ্চায়েত সমিতির প্যাডে আমার নিয়োগপত্র দিয়েছে। ওরা এই যারা ওই কথাবার্তা বলছে ওরা অ্যাকচুয়ালি রাজনীতি চাল চালছে এখানে।
ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
পঞ্চায়েত সমিতির সভাপতি নিজের প্যাডে লিখে পাঠিয়ে নিয়োগ করেছে। তো এটা রেজলিউশন মোতাবেক পঞ্চায়েত সমিতির কাজ সম্পন্ন করতে হবে, রেজলিউশন মোতাবেক এখানে নিয়োগ হবে। হ্যাঁ, এটা বেআইনি।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডল।
সবাই জানেন না আর কি। বিষয়টা হচ্ছে সজল ধারাটা পঞ্চায়েত সমিতির থেকেই করা হয়েছে, ওটা স্কুল ভিএসির কমিটির কিছু না বা স্কুলের কোনো বিষয় না। পঞ্চায়েত সমিতির অল বডি আলোচনা করে করা হয়েছে। ওটা বিডিওর সই লাগে না, ওটা পঞ্চায়েত সমিতি, বিডিও হচ্ছে আমার পঞ্চায়েত সমিতির ইও আর আমি হচ্ছি সভাপতি। আলোচনার মাধ্যমে করা, বিডিও সাহেবও জানেন ওটা সভাপতির পেটেই করতে হয়, সেইভাবে করা।
বনগাঁ থেকে প্রথম পালের রিপোর্ট, NKTV Bangla.